মানে রক্ত মাংস বা অ্যাজ এ হিউম্যান বিং সবারই হচ্ছে রাগ হওয়াটাই স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। যদি আমার রাগ না হতো সেটা ছিল অস্বাভাবিক, হয়তো আমার ব্রেনে কোনো সমস্যা থাকতো যে পাগল রাগ করছে না কেন, আদারওয়াইজ কোনো রকম কোনো প্রবলেম মানুষ ফিল করতো। তো রাগ হওয়াটাই স্বাভাবিক। একটা এমন একটা উদ্ভট একটা উইয়ার্ড একটা ঘটনা, এমন একটা চক্রান্ত, একটা ফাঁদ, আমি বুঝে গেছি যে it's a trap, এবং এই ট্র্যাপের মধ্যে অপু হয়তো না বুঝেই পা দিয়ে ফেলেছে। সো বাট কিছু করারও নেই।
অভিনেত্রী অপু বিশ্বাসের মামলা নিয়ে এই প্রথম কথা বললেন অভিনেতা শাকিব খান। একটি ইন্টারভিউ চ্যানেলে নায়ক জানিয়েছে, অপু বিশ্বাসকে সম্পূর্ণভাবে ফাঁসানো হচ্ছে। অপু বিশ্বাসের এইসব নোংরা কাজে কোনো হাতই নেই। অপু বিশ্বাস খুব ভালো মনের মানুষ, ওকে অনেক বছর ধরে আমি চিনি। অপু এমন কোনো কাজ করবে না যাতে তার সন্তানের মাথা নিচু হয়। শাকিব আরও বলেন, যেহেতু অপু একটি দল করত এবং সেই দলের মাথা যিনি হেড ছিল তিনি দেশ ছেড়ে পালিয়েছে কিছু কারণের জন্য, অপর দল তার জন্যই অপুকে ফাঁসাচ্ছে। শুধু অপু বিশ্বাস না, তাবড় তাবড় অভিনেতা অভিনেত্রীদের ফাঁসাচ্ছে, ট্র্যাপে ফেলছে যাতে সেই দল নিয়ে তারা আর কথা না বলতে পারে ভবিষ্যতে। এটা আমি দৃঢ় বিশ্বাস করি যে অপু বিশ্বাস কোনো নোংরা কাজের সাথে কোনোভাবেই জড়িত না। মানুষের আজ অপু বিশ্বাসের প্রতি ঘৃণা হচ্ছে, তবে একটা সময় সকলে বুঝতে পারবে অপু বিশ্বাস একদমই নির্দোষ।